আজ গুরুত্বপূর্ণ আলোচনা ক্লাসে আলোচনা করব বাংলা সাহিত্যের ইতিহাসের একটি বিশেষ পর্ব, অনুবাদ সাহিত্য। এই অনুবাদ সাহিত্য একাদশ শ্রেণীর প্রথম সেমিস্টারের সিলেবাসে অন্তর্ভুক্তি আছে। এছাড়া বিভিন্ন কলেজ ইউনিভার্সিটি, এছাড়া এসএলএসটি এবং নানাবিধ কম্পিটিটিভ এক্সামের ক্ষেত্রে খুব গুরুত্বপূর্ণ একটি বিষয়। তাই প্রত্যেকের কাছে আজ এই আলোচনা বিশেষ কার্যকারী হবে। আলোচনার পূর্বে একটু মনে করিয়ে দিই, যারা একাদশ শ্রেণীর প্রথম সেমিস্টারের শিক্ষার্থী তাদের পূর্বে বহু আলোচনা আমি করেছি। যারা দেখতে ইচ্ছুক অবশ্যই আজকের এই ভিডিও ডেসক্রিপশন বক্স ফলো করবে। এছাড়া যারা চ্যানেলে নূতন আছো তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন প্রেস করে রাখবে, কারণ একাদশ শ্রেণীর বাকি থাকা আলোচনা এবং নিত্য নতুন পরীক্ষা সম্পর্কিত বিভিন্ন তথ্য এবং প্রশ্নপত্র আমি অবশ্যই নিয়ে আসবো। সবার আগে তুমি নোটিফিকেশান পেয়ে যাবে। এবং আলোচনার শেষে আলোচনা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে, আর ভালো লাগলে অবশ্যই লাইক করবে এবং বন্ধুদের মধ্যে শেয়ার করবে। সুতরাং চলে আসছি মূল পর্বের আলোচনায়। আজকের আলোচনার বিষয় বাংলা সাহিত্যের ইতিহাসের একটি বিশেষ পর্ব, অনুবাদ সাহিত্য। অবশ্যই যে বিষয়গুলি সম্পর্কে আমি আলোচনা করব, অবশ্যই অনুবাদ সাহিত্য সৃষ্টির কারণ এবং রামায়ণ, মহাভারত এবং ভাগবতের সেই অনুবাদ এবং সেই সম্পর্কিত খুব গুরুত্বপূর্ণ এবং সংক্ষিপ্ত বিষয়। তো শুরু করা যাক মূল পর্বের আলোচনা। প্রথমেই আসছি রামায়ণের অনুবাদ। রামায়ণের শ্রেষ্ঠ অনুবাদক কৃত্তিবাস ওঝা। কৃত্তিবাস ওঝা বাল্মীকি রামায়ণের অনুবাদ করেছিলেন। তার অনুবাদিত রামায়ণের নাম শ্রীরাম পাঁচালী বা রামায়ণ পাঁচালী। কৃত্তিবাস ওঝা কিন্তু বাংলার লোকপ্রিয় কবি। তার অনুদিত রামায়ণ উচ্চবিত্ত ঘর হতে নিম্নবিত্ত ঘর পর্যন্ত সমান জনপ্রিয়। কাব্যটি বাঙালি তথা আপামর জনসাধারণের কাছে পরম আদরের গ্রন্থ। এবং কৃত্তিবাস ওঝার এই শ্রীরাম পাঁচালী প্রচুর জনপ্রিয়তা লাভ করেছিল। তার বিশেষ কিছু কারণ তো অবশ্যই আছে। একা করে সেই মূল কারণগুলো কিন্তু আমি খুব সংক্ষিপ্ত আলোচনা করব। প্রথমেই যে দিকটা আসবো সেটা হচ্ছে নবসংযোজন, অর্থাৎ কৃত্তিবাস ওঝা বাল্মীকি রামায়ণের হুবহু নকল করেননি, তিনি কিন্তু অনেক মৌলিক তথ্য সংযোজন করেছিলেন তার শ্রীরাম পাঁচালীর মধ্যে। খুব কয়েকটি গুরুত্বপূর্ণ বিষয় যেটা মনে করিয়ে দিচ্ছি, যেমন তরণী সেন বধ, রামের অকাল বোধন, হনুমান কর্তৃক রাবণের মৃত্যুবান হরণ, এছাড়া নানাবিধ ঘটনা কিন্তু তিনি মৌলিকভাবে সংযোজন করেছিলেন। সুতরাং অনুবাদিত রামায়ণ হলেও তার রামায়ণ কিন্তু মৌলিকতার গুণে কিন্তু বিশিষ্ট হয়ে আছে। এছাড়া কৃত্তিবাসী রামায়ণের মধ্যে যেটা সব থেকে গুরুত্বপূর্ণ বিষয় সেটি হচ্ছে ভক্তি রসের প্রাবল্য। অর্থাৎ তার রামায়ণ রচিত হয়েছিল পয়ার এবং ত্রিপদী ছন্দে। এছাড়াও কিন্তু লোক শিক্ষামূলক একটি গ্রন্থ ছিল। এই গ্রন্থের মধ্যে পিতৃভক্তি, ভাতৃপ্রেম, পতিনিষ্ঠা এবং পত্নীপ্রেম, এই যে লোকশিক্ষা, তা কিন্তু এই রামায়ণের মধ্যে কিন্তু দেখা গেছে। এবং চরিত্র নির্মাণ রীতি এবং বাঙালিয়ানার ক্ষেত্রেই কিন্তু এই অনুবাদিত রামায়ণ বা শ্রীরাম পাঁচালী কিন্তু খুবই জনপ্রিয়। বাঙালি কবি বাঙালি চিত্তচেতনার মতো করেই কিন্তু কাব্যটি নির্মাণ করেছিলেন। সমস্ত চরিত্রগুলোকে তিনি সৃষ্টি করেছিলেন বাঙালির ঘরের করে। হ্যাঁ, বিশেষ করে বলতে হয় তিনি রামচরিত্র সৃষ্টি করেছেন একদম মধ্যবিত্ত বাঙালি ঘরের ছেলে হিসাবে, আর সীতাকে নির্মাণ করেছেন পুত্রবধূ হিসাবে, এবং হনুমান কে তিনি নির্মাণ করেছেন যেন বাড়ির চাকর। এছাড়াও এই রামায়ণের মধ্যে বাংলাদেশের প্রাকৃতিক পটভূমিকা এবং হাস্যরসের কিন্তু অবতারণা আছে। যেমন বিশেষ করে গ্রাম বাংলার সেই স্বভাবসিদ্ধ কিছু গাছ, যেমন নারকেল গাছ, সুপারি গাছ, বিভিন্ন পাখি, বিশেষ করে বলতে হয় সারস পাখি, কাদাখোঁচা পাখি, এবং হাস্যরসের অবতারণা আমরা অবশ্যই দেখতে পাই। হনুমানের সেই বন্দি দৃশ্যের মধ্যে কিন্তু হাস্যরসের অবতারণা আছে। এবং এই সীতার দুঃখ যেন হয়ে উঠেছে সকল বাঙালি বধূর এক চিরন্তন দুঃখ। সুতরাং এছাড়াও কিন্তু ভাষাগত দিক বিভিন্ন এবং পাঁচালী ঢঙে কিন্তু কাব্যটি রচিত, এবং সেই কারণেই কিন্তু উচ্চবিত্ত ঘর হচ্ছে নিম্নবিত্ত ঘর পর্যন্ত সমস্ত শ্রেণীর মানুষের কাছে কিন্তু এই রামায়ণ খুবই জনপ্রিয় হয়ে উঠেছে। এবার আসবো মহাভারতের কথা। আবারও মনে করিয়ে দিচ্ছি, যারা চ্যানেলে নূতন আছো তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন প্রেস করে রাখো। এবার আসবো মহাভারতের অনুবাদ প্রসঙ্গে। মহাভারতের শ্রেষ্ঠ অনুবাদক হলেন কাশীরাম দাস। তিনি কিন্তু বর্ধমানের সিঙ্গি, বর্তমানে যেটা ইন্দ্রাণী পরগনা, সেখানে কিন্তু জন্মগ্রহণ করেন। তার পিতার নাম কমলাকান্ত। এই কাশীরাম দাস পৈতৃক উপাধি ছিল দেব। গ্রন্থ রচনাকালে তিনি লিখে যান, চন্দ্রবান পক্ষ ঋতু শখ শনিচ্ছায় বিরাট হইল সঙ্গ কাশীরাম কয়। অর্থাৎ পনেরোশো চন্দ্র মানে একে চন্দ্র পঞ্চবান, অর্থাৎ পনেরো আর দুইয়ে পক্ষ ছয় ঋতু, অর্থাৎ পনেরোশো ছাব্বিশ শতাব্দে তিনি সম্ভবত তার এই মহাভারত রচনা করেছিলেন। এই মহাভারতের চারটি খণ্ড তিনি কিন্তু রচনা করে মারা গিয়েছিলেন। আদি, সভা, বন এবং বিরাট, এই চারটি পর্ব রচনা করে কিন্তু কাশীরাম দাস পরলোক গমন করেন এবং বাকি অংশ সমাপ্ত করেন তার ভাই, তার পুত্র এবং তার ভ্রাতুষ্পুত্র, অর্থাৎ তার ভাই গদাধর, পুত্র দ্বৈপায়ন দাস এবং ভ্রাতুষ্পুত্র নন্দরাম দাস, এই তিনজনে মিলে কিন্তু এই মহাভারতটি সম্পন্ন করেন।
ভারত পাঁচালী এদেশের কিন্তু শ্রেষ্ঠ পাঁচালী কাব্য। পাঁচালী হলেও তার কাব্যের কিন্তু বিশেষ কিছু মৌলিকত্ব আছে এবং লিপি নৈপুণ্য কিন্তু অসাধারণ। হ্যাঁ, সংস্কৃত রীতি অনুসরণ করে কিন্তু তার এই মহাভারত তিনি রচনা করেছিলেন এবং রচনাদর্শে, লিপি সৌন্দর্যে, বর্ণনা নৈপুণ্যে এবং নাট্য রীতির সংমিশ্রণে তার কাব্য কিন্তু অনবদ্য হয়ে উঠেছে। বাংলা সাহিত্যে তিনি কিন্তু একজন বিশিষ্ট বা উল্লেখযোগ্য কবি। এবার আসবো ভাগবতের অনুবাদে, অনুবাদকের ক্ষেত্রে ভাগবতের অনুবাদে মালাধর বসু এই ভাগবতের শ্রেষ্ঠ অনুবাদক। তার কাব্যের নাম কিন্তু শ্রীকৃষ্ণ বিজয়। কাব্যটি লেখা হয়েছিল চোদ্দশো তিয়াত্তর খ্রিস্টাব্দ থেকে চোদ্দশো আশি খ্রিস্টাব্দের মধ্যবর্তী সময়ে। তিনি কাব্য রচনাকালে ভণিতায় লিখে গেছিলেন, তেরোশো পঁচানব্বই শকে গ্রন্থ আরম্ভন, চতুর্দশ দুই শকে হইল সমাপন। অর্থাৎ বাংলা সাহিত্যে একমাত্র তিনি বা মধ্যযুগে একমাত্র তিনিই কিন্তু তার গ্রন্থ রচনার সঠিক সাল তারিখ বর্ণনা করেছিলেন। বলতে হয় যে মধ্যযুগের একমাত্র সাল তারিখযুক্ত গ্রন্থ কিন্তু এই মালাধর বসুর লেখা শ্রীকৃষ্ণ বিজয়, যেটা ভাগবতের অনুবাদ। মূল ভাগবতের তিনি দশম এবং একাদশ খণ্ডের কিন্তু অনুবাদ করেন। মূল ভাগবত এই প্রসঙ্গে মনে করিয়ে দিই, মূল ভাগবত কিন্তু দ্বাদশ খণ্ডে বিভক্ত। কাব্যের কাহিনী কিন্তু বীর রসাত্মক হলেও ভক্ত হৃদয়ের উচ্ছ্বাস কিন্তু এখানে ধরা পড়েছে। এই ভাগবত অর্থাৎ মালাধর বসুর রচিত শ্রীকৃষ্ণ বিজয়, এই গ্রন্থটি তিনটি লীলায় কিন্তু বিভক্ত। একটি আদি লীলা বা বৃন্দাবন লীলা, দ্বিতীয় দ্বিতীয় খণ্ড হচ্ছে মধ্যলীলা বা মথুরা লীলা এবং তৃতীয় খণ্ড হচ্ছে অন্তলীলা বা দ্বারকা লীলা। মানুষের কাছে ভাগবতের কথা পৌঁছে দেওয়ার জন্যই কিন্তু তিনি কাব্যটি রচনা করেন এবং কাব্য রচনা কালে তিনি কিন্তু মূল ভাগবতের অর্থাৎ ব্যাসদেব রচিত মূল ভাগবতের দশম স্কন্ধের সম্পূর্ণ অনুবাদ করেন এবং একাদশতম স্কন্ধের অংশ বিশেষ কিন্তু অনুবাদ করেন। এছাড়া বিষ্ণু পুরাণ এবং হরিবংশ পুরাণ অনুসরণ করেও কিন্তু তিনি তার ভাগবত রচনা করেছিলেন। বিশেষ করে বলতে হয় বৃন্দাবন লীলা, দানলীলা, না রাসলীলা এবং নৌকালীলা। এছাড়া তার কাব্যে লিঙ্গ পুরাণ এবং যোগশাস্ত্রেরও কিন্তু সাহায্য লক্ষ্য করা যায়। এছাড়াও বড়ুচণ্ডী দাসের শ্রীকৃষ্ণ কীর্তন কাব্যের প্রভাব কিন্তু মালাধর বসুর শ্রীকৃষ্ণ বিজয় কাব্যে কিন্তু লক্ষ্য করা যায়। তাহলে এখন প্রশ্ন হচ্ছে এই যে অনুবাদ সাহিত্য রামায়ণ, মহাভারত এবং ভাগবত, এই জনপ্রিয়তার দিক থেকে কিন্তু রামায়ণ সব থেকে জনপ্রিয়। তার কারণ কি? কারণ রামায়ণ যেহেতু যুদ্ধের কাহিনী, যুদ্ধের কাহিনী হওয়া সত্ত্বেও রামায়ণে কিন্তু নানা রকম শিক্ষা আছে, অর্থাৎ সব শ্রেণী মানুষের কাছে কিন্তু রামায়ণ পৌঁছে গেছে। যুদ্ধের কাহিনী ছাড়াও কিন্তু এখানে বিভিন্ন রকম শিক্ষা এবং বাংলাদেশের প্রাকৃতিক পটভূমিকা এবং চরিত্রগুলো ভাষাগত ভাষা, ছন্দ, অলঙ্কার ব্যবহার কিন্তু সহজ সভ্যতা, সহজলভ্যতা ছিল। এবং মহাভারত একটি বিশাল আকৃতির গ্রন্থ, সকলের কাছে কিন্তু এই মহাভারত কিন্তু জনপ্রিয় হয়ে ওঠেনি, বিশাল আকৃতির গ্রন্থ। আর তারপরেও ভাগবত, ভাগবতের ক্ষেত্রে বলতে হয় ভাগবত মূলত যুদ্ধকাহিনী, শুধুমাত্র বৈষ্ণব সম্প্রদায়ের কাছে এই ভাগবত কিন্তু বিশেষ গুরুত্ব লাভ করে সে কারণে। আর মালাধর বসুর মতো পরবর্তী পর্যায়ে কবিদেরও কিন্তু ভাগবত অনুবাদের দেখা যায়নি। সুতরাং সব দিক বিচার করে ভাষা, ছন্দ, অলঙ্কার, চরিত্র সৃষ্টি, বাংলাদেশের বিভিন্ন পটভূমিকা, হাস্যরস সৃষ্টি, সব দিক দিয়ে বিচার করে মহাভারত এবং ভাগবতের থেকে রামায়ণ কিন্তু অধিক জনপ্রিয়তা লাভ করেছে। হ্যাঁ, অবশ্যই জানাবে। আজকে আলোচনা এই পর্যন্তই। কেমন লাগলো কমেন্ট করে জানাবে, আর ভালো লাগলে লাইক করবে, বন্ধুদের মধ্যে শেয়ার করবে। আর যারা চ্যানেলে নতুন আছো তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন প্রেস করে রাখবে, কারণ প্রতিনিয়ত আমি কিন্তু সাহিত্যের ইতিহাস এবং এসএলএসটি বিভিন্ন সংক্রান্ত তথ্য আলোচনা আমি কিন্তু নিয়ে আসবো এবং সবার আগে কিন্তু তুমি নোটিফিকেশান পেয়ে যাবে। সুতরাং সবাইকে শুভেচ্ছা জানিয়ে আজকের আলোচনা কিন্তু এখানেই শেষ করলাম।